আমরা আসলে অনেকেই জানি না, অনেক মুসলিমই জানি না আসলে অখণ্ড ভারতটা কি আর Akhandbharat কাদের পরিকল্পনা। এ ব্যাপারে মুসলিমদেরকে আসলে সতর্ক করা উচিত, সচেতন থাকা উচিত। আসলে ভারতের মধ্যে অনেকগুলো হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে, যেমন ওদের যে বিজেপি গভর্নমেন্ট আছে, হিন্দুত্ববাদী মানে পুরো দল। আর এর পেছনে অনেকগুলো হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে, কট্টরবাদী সেগুলো, যেমন আরএসএস উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত। এদের মেন আইডিওলজি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠা করা। আর আর অখণ্ড ভারতের মধ্যে এরকম অনেকগুলো হিন্দু মানে সংগঠন আছে, আরএসএস আছে, ভীম সেনা, শিব সেনা, বাজরাং সেনা, কালী সেনা, এরকম মেলা ইয়ে আছে, ওদের হিন্দুত্ববাদী সংগঠন আছে। তো এদের মূল উদ্দেশ্য হচ্ছে পুরা সাবকন্টিনেন্টকে হচ্ছে হিন্দু রাজত্বে পরিণত করা। যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার, আফগানিস্তানের কিছু অংশ, শ্রীলঙ্কা, এগুলো সবগুলো হচ্ছে একটি দেশে পরিণত করা এবং যার মেন আইডিওলজি থাকবে হিন্দুত্ববাদ। এবং এটা কিন্তু মানে গোপন কোনো বিষয় না, ওরা প্রকাশ্যে ডিক্লেয়ার দিচ্ছে, এমনকি ওদের পার্লামেন্টেও এসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। বড় বড় মন্ত্রী, মিনিস্টার, হ্যাঁ হ্যাঁ ওদের প্রাইম মিনিস্টার, তারপর হোম মিনিস্টার সরাসরি এ ধরনের বিষয় নিয়ে আলোচনা করে, ডিসকাশন করে। এবং আমাদের দেশেও প্রচুর পরিমাণ ওদের সদস্য আছে। তো ওদের মেন বাধা হচ্ছে মুসলিমরা, মেন বাধা। তো ওরাও যে কোনোভাবে মুসলিমদেরকে নিধন করবে। ভারতে অলরেডি Wakfobill দিয়ে, আইন দিয়ে মুসলিমদের সমস্ত যে অধিকৃত জমি আছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা সহ যত শিক্ষা প্রতিষ্ঠান এবং ওয়াকফকৃত জমি আছে সবগুলো দখল করছে এবং ভেঙে ফেলছে, যাতে করে মুসলিমরা কখনো একত্রিত না হতে পারে। জুম্মাতে যেমন আমরা মুসলিমরা প্রতি সপ্তাহে একত্রিত হই, জুম্মার খুতবা শুনি, মুসলিম উম্মার জন্য কথা বলা হয় সেখানে, এই ব্যবস্থাটা ভেঙে ফেলছে। পাকিস্তানের সাথে অচিরে যুদ্ধ বাঁধাবে, বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধাবে, মানে মোটামুটি ওদের প্ল্যান হচ্ছে এগুলো সব দখল করা। তো আমরা আমাদের মুসলিম উম্মারা এগুলো সিরিয়াসভাবে নেয় না, নেওয়া উচিত, না নিলে আমাদের জন্য খুবই কঠিন বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, সুতরাং ওদের যে ষড়যন্ত্র সেটাই আসলে বাস্তবে পরিণত হবে এবং সেটাই গাজওয়াতুল হিন্দে রূপান্তর ঘটবে। সুতরাং আমাদের মুসলিমদেরকে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার এবং ওদের যে কুচক্রী পরিকল্পনা রয়েছে সেগুলো প্রতিহত করা দরকার, যাতে আমাদের প্রথমে অ্যাটাক করার কোনো প্রয়োজন নাই। ওরা যদি অ্যাটাক করে তাহলে আমরা যাতে প্রস্তুত থাকতে পারি, আমাদেরকে রক্ষা করতে পারি, আমাদের ভূখণ্ড, আমাদের ভাই বোনদের, বাচ্চাদের, নারীদের রক্ষা করতে পারি, সেই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আর এই মেসেজগুলো বেশি বেশি মুসলিমদের মধ্যে শেয়ার করা দরকার, সচেতনতা রাখা দরকার। এখন তো ইন্টারনেটের যুগ, আমার কথা যদি কারো বিশ্বাস না হয় আপনারা সার্চ করবেন, Akhandbharat দিয়ে সার্চ করবেন, তারপরে আরএসএস দিয়ে সার্চ করবেন, ভীমসেনা, বাজরাং সেনা, কালী সেনা, শিবসেনা, এগুলোতে সার্চ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং এদের মূল মাকসাদ কী, মূল লক্ষ্য কী, ইভেন ওরা প্রকাশ্যে প্র্যাকটিস করে মুসলিমদের মারার, তরবারি দিয়ে, বন্দুক দিয়ে বিভিন্নভাবে প্র্যাকটিস করছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং মুসলিমদেরকে সজাগ থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ কোনোভাবেই ওরা বিজয় লাভ করতে পারবে না। বিজয় আমাদেরই হবে, যেহেতু হাদিসে আমাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। এই বিষয়গুলো খেয়াল রাখবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।